আজকে আমার ছেলের শরীরটা একটু খারাপ না বাবা? শরীরটা একটু খারাপ তো তোমার? শরীরটা খারাপ, ওর জন্য বায়ের কাছে আবদার করেছে। ওর শরীর খারাপ হলে শুধুমাত্র বাই ওকে ঠিক করতে পারে, ওটা ওর ধারণা। আর বাই ঠিক করে, তখন ওর কাউকে লাগে না ভালো, তখন শুধু বাকে ভালো লাগে, বাই ঠিক করতে। তো বার আচ্ছা টিফিনটা বানিয়ে দিয়েছে, দেখো ওই যে প্রায় শেষের দিকে ওই যে ম্যাগি বানিয়ে দিয়েছে সুন্দর করে। তো বাবানের খেতে ভালো লেগেছে, খাওয়া শেষ হয়েছে। আর আজকে বাজার থেকে কী মাছ আনতে বলেছো বাবা? জোরে বলো। শোল মাছ আনতে বলেছে। জানো কি শোল মাছ এনেছো?
হুম, শোল মাছ এনেছি।
হ্যাঁ, তো ও নাকি দুটো বাজার আছে আমাদের, দুটো বড় বাজার খুঁজে একজনের কাছেই মাছ পেয়েছে। ছেলে যেহেতু শোল মাছ খাবে বলেছে, ওই একজনের কাছ থেকেই <laughs> শোল মাছ।
একজনের কাছে না, একটাই মাছ।
ও একটাই মাছ ছিল,
বাজারে একটাই শোল মাছ ছিল।
তো ছেলে বলেছে, তো তার জন্য শোল মাছ নিয়েছে। তো শোল মাছ রান্না হবে,
হুম, দামও একটু বেশি নেবে।
সে তো না থাকলে বাজারে দাম বেশি নেবেই। এই যে কেমন লাগছে তোমার ম্যাগিটা?
যেদিন
কে বানিয়েছে?
কে?
বললাম না, যেদিন
হ্যাঁ,
বললাম না
হচ্ছে ওনার ছেলে বানিয়েছে সোমনাথ। এই যে, তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
যে আমার
যবে হালকা হালকা আর
এটা জ্বরের মুখ, তোর জন্য একটুখানি উচ্ছে ভাজা করছি। উচ্ছে ভাজা খেলে ভালো লাগে উচ্ছের স্বাদটা। খুব সুন্দর ক্রাঞ্চি ক্রাঞ্চি করে ভাজা হয়ে গেছে, এটা খেতে দারুণ লাগবে। তো আমার ছেলে সব রকমই তেতো খায়, আজকে জ্বরের মুখে ওর বেশ ভালোই লাগবে। তো হয়ে গেল উচ্ছে ভাজা। নেক্সট বানাবো দেখো ডাল চচ্চড়ি, যেটা আমার ছেলের খুব পছন্দের। তো এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, এটা করে খাবে, অবশ্যই খাবে। এটা দারুণ একটা খাবার, ভীষণ ভালো লাগে। যাদের পাতলা ডাল রোজ ভালো লাগে না তারা অবশ্যই এটা করে খাবে। তো এরপরে দেবো একটু রসুন ফোড়ন। রসুন ফোড়ন খুব সুন্দর গন্ধটা বেরিয়ে এলে তারপরে দেবে এখানে কোচানো পেঁয়াজ। এটা বেশিক্ষণ সময়ও লাগে না হতে, আর এটা বেশি কিছু জিনিসও লাগে না, কিন্তু খেতে অপূর্ব লাগে। অবশ্যই এটা একটু ট্রাই করবে বাড়িতে, যারা খাওনি।
তো এটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি ডালটা দেবো, কাঁচা লঙ্কা চেরা দেবো আর নুন হলুদ, ব্যাস। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি এখানে মসুর ডালটা ধোয়া ছিল সেটাকে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। এবারে একটু জল দিয়ে দেব, যে নুন হলুদ দিয়ে দিয়েছি। এবারে এটা আমি একটুখানি ঢাকা দিয়ে দেব, অল্প একদম আঁচটা কমিয়ে দেব, অল্প আছে, এটা সেদ্ধ হয়ে যাবে। দেখো ডাল চচ্চড়ি পুরো রেডি হয়ে গেছে। দেখছো ডালটা পুরো কিন্তু একদম মিশে যাবে না, একটু দানা দানা ভাব থাকবে, এরকম একটু রসালো থাকবে। ডাল চচ্চড়ি কমপ্লিট। তো দেখো ছেলে এখানে শোল মাছ খায় বলেছে বলে এখানে দেড় কেজি ওজনের একটা শোল মাছ নিয়ে এসছে। শোল মাছের পিসগুলো দেখো খুব সুন্দর চাকা চাকা পিসগুলো হয়েছে, বেশ মোটা মোটা। তো এখানে আমি ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে তারপরে আমি মাছটাকে সুন্দর করে ভেজে নেব। তারপরে এটা আলু দিয়ে বেশ মাখা মাখা একটা তরকারি করব। আমি দেখতেই পাচ্ছ কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, মাছগুলো সব ভালো করে ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা দিলাম, তারপরে একটুখানি পাঁচফোড়ন দিলাম, একটু দেখো গোটা গরম মশলা দিলাম। পেঁয়াজটাকে গ্রেট করে রেখেছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, সেটা দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা মতন হয়ে গেছে। এবার এখানে একটা মশলা আছে, ধনে জিরে আদা, এই মশলাটা এবার দিয়ে দেব। তো এখানে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর একটুখানি মশলাটা কষিয়ে নেব, তারপরে হালকা জল দেবো। এখনো নুন দিইনি, আমি নুনটা একটু পরে দেবো। মশলাটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসছে। এবার দেখো এখানে একটু মশলার বাটি ধোয়া জলটা একটু দিলাম। এখানে আলুগুলো সব ভেজে রেখেছিলাম, ভাজা আলুটা দিয়ে দিলাম। এটা একটু কষানো হবে। এবারে দেব নুন, এতে পরিমাণ মতো নুন দিতে হবে।
একটুখানি ভালো করে কষিয়ে নেব। এবারে ঝোলটা একটুখানি ফুটতে দেব, তারপরে মাছগুলো দেব। তো এই ঝোলটা ফুটে গেছে, আলুটাও হাফ সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছের সঙ্গে আলুটা একটুখানি ফুটবে। সব মাছগুলো আমি ঢেলে দেব। তো এবারে গ্যাসটা একটু বাড়িয়ে দেব, মাছ আর ঝোল আলু একসাথে ফুটবে। একটু ঢাকা দিয়ে দেব। দেখো ঝোল ফুটে গেছে, মাছ আলু সেদ্ধ হয়ে গেছে, ঝোল রেডি। এই যে বাবানের খাবার রেডি হয়ে গেছে। বাবানের এই যে শোল মাছের ঝোল আলু দিয়ে ও বলেছে মা এরকম করে খাবো, আর তারপর ডাল চচ্চড়ি আর এই যে উচ্ছে ভাজা। আমার বাবার আজ শরীরটা তো ভালো না, ও না ভালো থাকলে ও বাইরের কাছেই খাই সেদিন। তো ভিডিও এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।